তুমি ফাইবারে গিগ বানিয়ে বসে আছো, কিন্তু ইমপ্রেশন নেই, ক্লিক নেই, ইনকাম তো দূরের কথা। ভাই আমি বুঝি তোমার হতাশা, কারণ আমিও এক সময় এমনই ছিলাম, কিন্তু আজ সেই একই ফাইবারে বসে মাসে তিনশো প্লাস ডলার ইনকাম করছি। তাই আমি ঠিক করেছি আমি এই পুরো সিস্টেমটা ফ্রি কোর্স আকারে শিখাবো, যাতে তুমি টাকাও খরচ না করো আর ফাইবারে নিজের অবস্থান তৈরি করতে পারো। সো চলো কথা না বাড়িয়ে যাই কম্পিউটার স্ক্রিনে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। fiverr course দুই হাজার পঁচিশ আপনাদের সকলকে স্বাগতম। এবং আজকে আমি দেখাবো ফাইবার প্রথম ক্লাস, এবং সবাই মনোযোগ দিয়ে দেখবেন, অনেক কিছু শেখার আছে। এবং আমরা যারা ফ্রিল্যান্সার আছি, যারা ফাইবারে কাজ করি, তারা কিন্তু অনেকেই গিগ আপলোড করে বসে আছি, কোনো ভিউ নেই, কোনো এঙ্গেজমেন্ট নেই, এবং সেটা না হওয়ার কারণ হচ্ছে তিনটি ভুল। এবং সেই তিনটা ভুল নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সবাই খাতা কলম নিয়ে বসুন এবং নোট করা শুরু করে দিন। অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, অবশ্যই নোট করলে কিছু শিখতে পারবেন। প্রথম যে ভুলটি আমরা করি সেটা হচ্ছে ভুল কিওয়ার্ড সিলেকশন। ফাইবার ইনকামের শুরুটা এখান থেকে, মানে যদি আপনি ভুল কিওয়ার্ড সিলেকশন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গিগটা র্যাঙ্ক করবে না এবং বায়ারও কিন্তু খুঁজে পাবে না। সেক্ষেত্রে কিন্তু প্রথম পাতায় আপনার গিগটি আসার কোনো সুযোগ নেই এবং ইনকামেরও কিন্তু কোনো সুযোগ নেই। এখানে কি লেখা আছে দেখুন, অনেকে গিগে এমন কিওয়ার্ড দেয় যা কেউ সার্চই করে না। মানে আপনি এমন একটা কিওয়ার্ড ব্যবহার করলেন যে কিওয়ার্ড দিয়ে কোনো বায়ার সার্চই করে না, তাহলে আপনার গিগটা কখনোই প্রথম পাতায় আসবে না। যেমন অনেকেই টাইটেলটা এইভাবে দেন, I will do professional logo design, এটা কিন্তু সবাই দেয় এবং সবাই এভাবেই লিখে। আপনি যদি একটু ডিফারেন্টভাবে দেন, যেমন এখানে দেখেন কি আছে, modern business logo design for start up brand, এখানে কিন্তু আমাদের কিওয়ার্ড আছে মডার্ন বিজনেস লোগো। ধরেন কোনো বায়ার আছে যার একটি অনলাইন বিজনেস আছে এবং সে একটি বিজনেস লোগো বানাইতে চায়, সে কিন্তু অবশ্যই মডার্ন বিজনেস লোগো লিখে সার্চ দিতে পারে। এবং আরেকটা কিওয়ার্ড দেখেন, design for start up brand, এটা লিখেও কিন্তু সার্চ দিতে পারে। তার মানে আপনি যদি আপনার টাইটেলে কিওয়ার্ড দিয়ে রাখেন এবং টাইটেলটা যদি দুই তিনটা কিওয়ার্ড থাকে টাইটেলে, তাহলে কিন্তু অবশ্যই এটা সার্চে আসার সম্ভাবনা অনেক বেশি। এইভাবে যদি আপনি গিগ দেন কিন্তু সার্চে আসবে। দেখেন এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে, এইভাবে দিলে তোমার গিগ সার্চে আসে, ইমপ্রেশন বাড়ে, ক্লিক আসে আর ইনকাম ধীরে ধীরে শুরু হয়। তো অবশ্যই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এটা হচ্ছে আমরা এক নম্বর ভুল যেটা করে থাকি। এবং দ্বিতীয় ভুলটা যেটা আমরা করি সেটা হচ্ছে উইক ইমেজ, উইক গিগ ইমেজগুলো আমরা আপলোড করে রাখি। এটা হচ্ছে অনেক বড় মাপের ভুল এবং এটা যদি আমরা ঠিকভাবে না দিতে পারি আমাদের ইনকামই কিন্তু শেষ। দেখুন আপনাদেরকে একটু বিস্তারিত বোঝাই। দ্বিতীয় ভুল, গিগ ইমেজ আগ্রহ জাগায় না। মানে হচ্ছে ফাইবারে গিগ ইমেজ মানে ইউটিউবের থাম্বনেলের মতো। যেমন আমরা ইউটিউবে একটি থাম্বনেল দেখার পরেই কিন্তু ক্লিক করি, ভিডিওটা দেখার আগ্রহ জাগায় কিন্তু একটা থাম্বনেলে। সো এখানে কিন্তু ইউটিউবের মতোই এখানে কিন্তু কোনো ভিডিও নাই, জাস্ট আপনার থাম্বনেল দেখে কিন্তু বায়ার পছন্দ করবে এবং আপনাকে কিন্তু অর্ডার দিবে, ক্লিক করবে। সো দেখেন, যদি চোখে না লাগে কেউ ক্লিক করবে না, তাই ইমেজে ছোট একটা হুক লাইন রাখো, যেমন র্যাঙ্ক your gig fast বা স্টার্ট আর্নিং টুডে। মানে হচ্ছে এটা হচ্ছে আমি আমার মতো দিছি, আপনারা আপনাদের মতো আপনারা যে সার্ভিস দিয়ে থাকেন এমন ধরনের কিছু হুক লাইন থাম্বনেইলে দিয়ে রাখবেন। এগুলো দিলে কিন্তু বায়ার ইমপ্রেস হয় এবং অর্ডার আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এখানে দেখেন কি আছে, এমন শব্দ মানুষকে ক্লিক করতে বাধ্য করে, কারণ ফাইবারে ক্লিক মানেই ইনকামের প্রথম দরজা। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে থাম্বনেইলটা দিতে হবে খুবই প্রিমিয়াম এবং দেখা মাত্রই ক্লিক করতে হবে, বায়ার আকর্ষিত হবে, এমনভাবে ফাইবারের গিগ ইমেজ তৈরি করতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দুই নম্বর ভুল যেটা আমরা করে থাকি। অবশ্যই এটা মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা এবং অবশ্যই নোট করে রাখুন, আপনাদের কাজে লাগতে পারে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ নেক্সট আমি আরো ভালো ভালো টিপস ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ফাইবার নিয়ে। ভুল নাম্বার তিন দেখি আমরা কি আছে। এই তিন নাম্বার ভুলটা আসলে আমরা অনেকে জানিই না, এবং এটা কিন্তু না জানার কারণে আমরা বছরের পর বছর গিগ আপলোড করে রেখে দিছি, ওইভাবে পড়ে আছে, কোনো ইমপ্রেশন নাই, কোনো ক্লিক নাই, কোনো অর্ডার নাই। সো দেখেন তৃতীয় ভুল, গিগ একবার বানিয়ে রেখে দেওয়া। ফাইবার অ্যালগোরিদম এখন অ্যাক্টিভ সেলার পছন্দ করে, মানে বুঝতে পারছেন, আপনি একটা গিগ আপলোড করে রেখে দিলেন, বছরের পর বছর পড়েই আছে, ফাইবার কিভাবে বুঝবে যে আপনি অ্যাক্টিভ বা আপনি আপনার গিগ নিয়ে কোনো কাজ করতেছেন কিনা? সেটা বোঝানোর জন্য আপনাকে করতে হবে কি, দশ দিন পর পর বা এক সপ্তাহ পর পর আপনি আপনার ডিসক্রিপশন সামান্য কিছু চেঞ্জ করবেন, ডিসক্রিপশন বা টাইটেলে সামান্য কিছু চেঞ্জ করবেন, একটু আপডেট করবেন। এক সপ্তাহ পর পরে সামান্য কিছু দুই এক লাইন করে চেঞ্জ করবেন। এতে করে কি হবে, ফাইবার ধরে নেবে এই গিগটা নতুনভাবে কাজ করছে আর আবারও সার্চের উপরে তুলে আনে। তারা ভাববে যে এই, এই গিগটি নতুন করে কাজ করছে এবং তারা কিন্তু এটাকে আবারও সার্চে নিয়ে আসবে। ঠিক আছে, তার মানে এরকম না যে আপনি আমার কথা শুনে আপনি গিগ টাইটেল এগুলো চেঞ্জ করলেন এবং সাথে সাথে আসলো না ফার্স্ট পেজে, তো তখন আপনি আবার বলবেন যে ভাই কি বললেন। এটা আপনাকে ট্রাই করতে হবে। এবার প্রথম সপ্তাহে আপনি চেঞ্জ করলেন কিছু, হ্যাঁ, নতুন কিছু অ্যাড করলেন বা কিছু ডিলিট করে আবার নতুন করে কিছু আপডেট কিছু আপনার থেকে আপনার স্কিলস নিয়ে আপডেট কিছু ডিসক্রিপশনে দিলেন। এরকম করে আপনি চারবার পাঁচবার বা আপনি মাসে তো চারটা সপ্তাহ হয়, আপনি এক মাস ট্রাই করেন, একটা মাস আপনি দেখেন এক সপ্তাহ পর পর অল্প কিছু সামান্য চেঞ্জ করে দেন। এইভাবে যদি আপনি একটা মাস কন্টিনিউয়াসলি আপনি চেঞ্জ করেন এবং ফাইবারে যদি একটু সময় দেন, বিভিন্ন প্রোফাইলে গিয়ে ঘাটাঘাটি করেন, তাহলে কিন্তু অবশ্যই ফাইবার ভাববে যে আপনি একজন অ্যাক্টিভ সেলার এবং অবশ্যই আপনার গিগটা কিন্তু ফার্স্ট পেজে আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো দেখেন, আমিও কিন্তু এই ফর্মুলা দিয়েই আমার গিগ র্যাঙ্কে এনেছি, এরপরের থেকে কিন্তু ইনকাম আর বন্ধ হয়নি, আমি কিন্তু ইনকাম করছি। সো আপনারা অবশ্যই এই তিনটা ভুল যদি করে থাকেন, অবশ্যই আজকে থেকে এই তিনটা ভুল করবেন না এবং অবশ্যই আমার ভিডিও দেখে এই তিনটা ভুল থেকে এড়িয়ে চলবেন। এবং সামনে থেকে আর আরেকটা বিষয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো হলে অবশ্যই প্রত্যেকটি বিষয় নোট করে রাখবেন, তাহলে আপনাদের বিষয়টা বুঝতে খুব সহজ হবে এবং আপনারা অতি দ্রুতই শিখতে পারবেন। তো ভাই, এই ভিডিওটা ছিল ফ্রি ফাইবার কোর্সের প্রথম লেসন, যেখানে তুমি শিখলে গিগে ইমপ্রেশন না আসার তিনটি আসল কারণ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কোর্সের ভিডিও দেখতে তোমাকে একটা টাকাও খরচ করতে হবে না, শুধু দেখে যাও, অ্যাকশন নাও, ইনকাম আসবে ইনশাল্লাহ। ভিডিওটা কাজে লাগলে একটা লাইক দিও আর কমেন্টে লিখো ফ্রি কোর্স কন্টিনিউ, যেন আমি বুঝি তুমি সিরিজটা চাও। আর পরের ক্লাসে আমরা শিখবো কিভাবে গিগ ফার্স্ট পেজে আনবো। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আউটসোর্সিং টিউটোরিয়ালের সাথেই থাকবে। ধন্যবাদ।